একুশে জুলাই ধর্মতলায় ঐতিহাসিক শহীদ সমাবেশ, আর সেই সমাবেশের প্রস্তুতি হিসেবে রাজ্যের বিভিন্ন জায়গায় চলছে প্রস্তুতি সভা। সোমবার আরামবাগ পৌরসভার ছ নম্বর ওয়ার্ডেও দলীয় নেতাকর্মীরা তারই প্রস্তুতিতে দেওয়াল লিখন করলেন। উপস্থিত ছিলেন তৃণমূল রাজ্য সম্পাদক স্বপন নন্দী, আরামবাগ শহর তৃণমূল কংগ্রেস সভাপতি প্রদীপ সিংহ রায়, সহসভাপতি শেখ বেলাল, আইএনটিটিইউসি আরামবাগ শহর সভাপতি শেখ শফিকুল আলম সহ দলের অন্যান্য নেতাকর্মীরা।
ঐতিহাসিক একুশে জুলাই ধর্মতলা চলো, মমতা বন্দ্যোপাধ্যায় প্রধান বক্তা। আপনারা জানেন যে সেই তেরো জন শহীদ হয়েছে, তাদের স্মৃতির উদ্দেশ্যে আমরা পথসভা করছি, দেয়াল লিখন করছি, মানুষের কাছে আমরা বারবার প্রচারে যাচ্ছি। তাই দলের নির্দেশে আমরা পথসভা প্রচার থেকে আরম্ভ করে আমরা করছি এবং একুশে জুলাই আমরা আরামবাগ থেকে আমরা হাজারে হাজারে মানুষ সেই ধর্মতলা যাব, এই নিয়ে আমরা প্রচার করছি। আমরা সকল নেতৃত্বরা আমরা উপস্থিত থেকে।
আজকে কোন জায়গায় হচ্ছিল প্রোগ্রামটি?
আজকে আমাদের ছ নম্বর ওয়ার্ডে আমাদের ওয়ার্ড কমিটির পক্ষ থেকে দেয়াল লিখন চলছে।
আরামবাগের সাংসদ মিতালি বাগের হাত ধরে আমরা দশ দিন আগেই দেয়াল লিখন শুরু করে দিয়েছি। আজকে আমাদের এই বিভিন্ন ওয়ার্ডে দেয়াল লিখন চলছে। আপনারা প্রাকৃতিক বিপর্যয়ের জন্য দুদিন বন্ধ ছিল, আজকে আবার শুরু হয়েছে।
ওইটা ওইটা অফিসের সামনে তো ওইটা একটা
আজকে ছ নম্বর ওয়ার্ডে দেয়াল লিখন হচ্ছে। সমান নম্বর ওয়ার্ডের সভাপতি আছে বেলাল থেকে আরম্ভ করে কাউন্সিলর এবং আমাদের ট্রেড ইউনিয়নের সভাপতি শফিকুল থেকে, আমাদের রহিম থেকে, আমাদেরকে আজিজুল থেকে সবাই আছে। এরপরই আমরা এই ওয়ার্ড হয়ে গেলে আমরা এগিয়ে যাব দশ নম্বর ওয়ার্ড। দশ নম্বর ওয়ার্ডটা বাকি আছে, দশ নম্বর ওয়ার্ডে হবে। আমরা দু তিন দিনের মধ্যে আমাদের দেয়াল লিখন শেষ করে দেবো। তারপরে আমাদের পথসভা, মিটিং হবে, মিছিল হবে, চলবে।
বসে লে, তুই বসে লে, এটা ধরো তো মন্দির ভাই, এই ওই পাশটা আর ইয়ে ধরো।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.